কোথায় পালাবি বেটা এবার? এক গুলিতেই তোদের তিনজনের খুলি উড়িয়ে দেবো একদম।
তাই নাকি?
হ্যাঁ দারোগা বাবু, আমি ঠিক দেখেছি, এই প্যাংলা মদন ছেলেটা আরো দুজনকে নিয়ে এসে ব্যাংক ডাকাতি করে পালিয়েছে। আর পালানোর সময় আমার সাধের নাকটাকে টমেটো বানিয়ে দিয়ে গেছে।
থাক থাক, তোমায় আর নাক নিয়ে ন্যাকামো করতে হবে না। তোমার মতন সিকিউরিটি ব্যাংকে রাখার থেকে না ওই বেড়ালকে মাছ পাহারায় বসানো অনেক ভালো। কিন্তু এই ছোকরাকে কোথায় দেখেছি দেখেছি মনে হচ্ছে। আরে এই তো আমাদের লুল্লু।
হ্যাঁ হ্যাঁ, এ তো লুল্লু, গ্রামের শেষ দিকে একটা গাছের ওপর থাকে।
বাহ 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 বাহ, গ্রামের ছেলেই ডাকাতি করছে আর সিকিউরিটি খাবি খাচ্ছে, আর এই গ্রামের নামই নাকি নিশ্চিন্তপুর। যাক, দিকে দিকে এই লুল্লুর পোস্টার ছাপিয়ে দাও, খুঁজে বার করো এই লুল্লুকে।
ছি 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 লুল্লু, ভাগ্যিস মরে গেছিস, নইলে লজ্জায় তোকে আজ আবার মরে যেতে হতো। শেষ পর্যন্ত ব্যাংক ডাকাতি শুরু করলি তুই।
বিশ্বাস করো ঘ্যাগো জেঠু, মরে ভূত হয়ে গিয়ে একটা খোলা ব্যাংক ঠিকঠাক করে ধরতে পারলাম না, আর আমি করব ব্যাংক ডাকাতি? তোমার মনে হয়?
আমার না মনে হলো, সবাই তো দেখেছে তোকে, পুলিশ হন্যে হয়ে খুঁজছে।
আমার মতো সুইট কিউট নিষ্পাপ শিশুকে আর গালাগালি না করে প্লিজ একটা উপায় বাতলে দাও না ঘ্যাগো জেঠু, আমি বাঁচবো কি করে? তুমি তো জানো একবার ঘুমিয়ে পড়লে ভোর 12টার আগে আমি চোখ খুলি না। কাল রাতে তো তোমার এখানেই ঘুমোচ্ছিলাম ঘ্যাগো জেঠু, তাহলে আমি কি করে ব্যাংক ডাকাতি করবো? হ্যাঁ,
সে কথাও তো ঠিক। তাহলে কি তোর ভেক ধরে কেউ এসব কাণ্ড করে বেড়াচ্ছে? তাই হবে। শোন, তুই বেরিয়ে পড় এক্ষুনি, খবর নে কে আছে এর পেছনে। ওরে দাঁড়া, ওরে আসল রূপে গেলে পাবলিকের মার পুরো ভুসুন্ডির মাঠ পার হয়ে যাবে। ভোল পাল্টে নে এক্ষুনি।
কোনোদিনও ভেবেছিলাম নিজেই একদিন নিজের সর্বনাশ করে ছাড়বো? হ্যাঁ,
গুরু, সত্যি আপনার বুদ্ধির কাছে সবাই একেবারে চুনোপুটি। সব দোষ গেল লুল্লুর নামে, আর আমরা এদিকে টাকা কড়ি সোনা দানা নিয়ে চম্পট।
দাঁড়া দাঁড়া, এ তো সবে শুরু। লুল্লুর জন্যে মানুষ জন্মে আমি চুরি করতে গিয়ে ধরা পড়েছিলাম, তারপর জেলে সারা জীবন পচেই মরেছি। আগের জন্মেই আমি ঠিক করে ফেলেছিলাম, ভূত হয়ে ফিরে এসে আমি সবার আগে লুল্লুর জীবন নরক বানিয়ে ছাড়বো। চুরিও করব, লুল্লুকেও ফাঁসাবো। এর পরের টার্গেট হলো গ্রামের জমিদার। আগের জন্মেই আমি ঠিক করে ফেলেছিলাম, ভূত হয়ে ফিরে এসে আমি সবার আগে লুল্লুর জীবন নরক বানিয়ে ছাড়বো। চুরিও করব, লুল্লুকেও ফাঁসাবো। এর পরের টার্গেট হলো গ্রামের জমিদার।
স্যার দেখুন স্যার, কিভাবে আমার মতো সুইট কিউট লিটল হ্যান্ডসাম নিষ্পাপ শিশুর মতো মনকে ফাঁসানো হচ্ছে। ও আমি নই, আমি আমি ও ও।
কি তখন থেকে আমি আমি ও ও করছিস লুল্লু? হ্যাঁ, আরে গ্রামের লোক তো তোর ভয়ে বাড়ি থেকে বেরোতে পারছে না, আর তুই আমার কাছেই সাহায্য চাইছিস।
শুধু আজকের এই একটা দিন চান্স গিভ মি স্যার। ওরা আজই ডাকাতি করবে জমিদারের বাড়িতে। আজকের দিনটা সময় দিন না গো। ওই নকল লুল্লুর আসল রূপ যদি আমি বার করতে না পারি তবে আমি আসল লুল্লুই নই।
ঠিক আছে ঠিক আছে, আর যদি তোর কথা মতন কাজ না হয় না, তাহলে তোর যাবজ্জীবন কারাদণ্ড ওয়েটিং লিস্ট থেকে একেবারে কনফার্ম করে দেবো আমি। হুম, তোর কথাই তো ঠিক দেখছি লুল্লু। হ্যাঁ, এই যে অবিকল তোর মতোই দেখতে।
স্যার তাহলে let's action.
Sir, আমি তো হলাম আসল লুল্লু, ও হচ্ছে নকল লুল্লু।
না স্যার, আপনি ঠিকই ধরেছেন, ওই ডাকাত লুল্লু, আমি আসল লুল্লু।
না না, আমি আসল লুল্লু।
না, আমি আসল লুল্লু।
আহ, কতদিনের স্বাদ ছিল লুল্লুকে ফাঁসাবো আর প্রতিশোধ নেব।
এই তুই নকল লুল্লু না?
আহ, এই যে মহা সর্বনাশ হলো।
আমি আপনাকে বারবার করে বলছিলাম আমি আসল লুল্লু।
ওরে লুল্লু, এখনো আমি আটা ময়দার মধ্যে পার্থক্য করতে পারি না, আর তুই ভাবলি কি করে অবিকল এক দেখতে দুজনকে আলাদা করতে পারবো? লুল্লুর দেওয়া ডাকাতদের ডেরায় পুলিশ পাঠিয়েছিলাম আমরা, কিন্তু সেখানেও তো দেখি কেউ নেই।
কিন্তু এবার আমরা কি করব?
শোনো, আমার মাথায় একটা আইডিয়া এসেছে।
এ পুলিশ তো রেড মেরেছে গুরু, এবার কি করবে?
না, আর বেশি দিন এখানে থাকা যাবে না। আজ একটা বড় দাও মেরেই এই গ্রাম ছাড়তে হবে। তোরা লুকিয়ে থাক, আমি একটু গ্রাম ঘুরে খবর নিয়ে আসি কার বাড়িতে কত সম্পত্তি আছে।
না ভায়া, যাই বলো আর তাই বলো, সত্যি লুল্লুর জবাব নেই। পুলিশকে পর্যন্ত ঘোল খাইয়ে দিল।
যা বলেছ, এরকম ডাকাত গব্বর সিং এর পরে আর কেউ হয়নি।
সত্যি পায়ের ধুলো নিতাম একবার সামনে পেলে।
ওই তো লুল্লু যাচ্ছে।
লুল্লু, আমি তোমার বিগেস্ট ফ্যান।
আমিও বড় হয়ে লুল্লুর মতন ডাকাত হতে চাই।
লুল্লু ডাকাত জিন্দাবাদ, লুল্লু ডাকাত জিন্দাবাদ।
Thank you, thank you guys and ladies. আপনাদের ভালোবাসায় আমি এক কথা বলতে গেলে সেলিব্রিটি। তাই আমি ঠিক করেছি আজ মেগা ডাকাতি হবে গ্রামে, just for you guys.
Lullu ডাকাত জিন্দাবাদ, লুল্লু ডাকাত জিন্দাবাদ।
আজ আর অন্য কোথাও না, ডিরেক্ট থানা ডাকাতি করবো আমি। আপনারা যারা যারা আমার ডাকাতির শো দেখতে চান সবাই চলে আসুন, ফ্রিতে দেখে নিন লুল্লুর কামাল।
গুরু, আসল লুল্লু তো ফিল্ডে নেমে গেছে, কি হবে এবার?
এই যে উল্টো হয়ে গেল দেখছি। বাচ্চারা লুল্লুর মতন হতে চাইছে, মেয়েরা লুল্লুর মতন স্বামী চাইছে। বুদ্ধি লাগিয়ে ডাকাতি করব আমি, আর সবাই ফ্যান হবে ওই লুল্লুর। দেখাচ্ছি মজা আজকে ওকে। শোন, লুল্লু আসার আগেই আজকে আমাদের ডাকাতি করে ফেলতে হবে। গ্রামবাসীকে দেখিয়ে দিতে হবে এসব ক্রেডিট হলো আমার।
গেল কোথায় দারোগা, পুলিশ সবাই?
ভালো হয়েছে, আমাদের কাজটা সহজ হয়ে গেল। ঢুকিয়ে নে সব বন্দুকগুলো, ঢুকিয়ে নে, তাড়াতাড়ি কর।
ওরে বাবরে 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 বাবা, এ যে মেলায় হারিয়ে যাওয়া পুরনো ভাই, তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো। তোমার জন্যই আমার হারানো সম্মান, হারানো ফুটেজ, হারানো স্টাইল আবার ফিরে এসেছে গো। I love you Lullu.
থাম থাম লুল্লু, আজ তোর ক্রেডিট নেওয়ার শেষ দিন। আজ সবাই বুঝে যাবে তুই না, আসলে সব সম্মান প্রাপ্য আমার।
এই কলা করেছি, এটা কি করে বুঝবে?
এই যে নিজের আসল রূপটা দেখিয়ে। এই চল তোরা চল।
এই তো, এইবার আসল রূপ নিয়েছে ডাকাত মহাশয়। এইবার আর আলাদা করতে অসুবিধা হবে না।
তোমরা লুল্লুকে যে সম্মান দিচ্ছিলে সে সব সম্মান আমার প্রাপ্য। আমি এতদিন সব ডাকাতি করেছি, লুল্লু কিচ্ছু করেনি।
দেবে তো, মান দেবে, সম্মান দেবে, সব দেবে, তবে তার আগে আসল জিনিসটা দিয়ে নি।
সেটা কি?
ধোলাই। হ্যাঁ,
ওরে বাবা রে, আরে ওরে বাবা রে, গেলাম রে, ওরে বাবা ছেড়ে দাও, মেরো না গো, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে,
যাক, এই যাত্রায় বেঁচে গেলাম।
ওরে বাবা।